Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি তোমরা ভিডিওগুলো দেখছো, তোমাদের ভালো লাগছে। আচ্ছা, তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে তার প্রত্যেকটি টপিক কিন্তু একদম আমি ধরে ধরে আলোচনা করিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু আমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু শেষ হয়ে গিয়েছে, ইউনিট থ্রি চলছে, ঠিক আছে? আজকে ইউনিট থ্রির মেবি থার্ড ডে চলছে। তো তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারছো না বা যুক্ত হতে চাইছো, তারা কিন্তু আর লেট করো না। এক্সাম কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে এবং তোমরা পিছিয়ে পড়ছো, সেজন্য আর চলো আর দেরি না করে আমাদের সাথে যুক্ত যুক্ত হয়ে যায়। এবং যুক্ত হতে গেলে দেখো এখানে কর্নারে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে। এবং তোমাদের সাবজেক্টসগুলি যেগুলো আছে সেগুলোর কোর্স ফি রয়েছে নাইন নাইনটি নাইন এবং কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের, ঠিক আছে? আর আমাদের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, তোমরা মানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে অনলাইন ক্লাসগুলো করো, সেখানে আরও ক্লিয়ারলি আমি আলোচনা করিয়ে থাকি তোমাদের সাথে। তো চলো আর কথা না বলি আজকে বলে আজকে টপিকে আমি চলে আসি। ইউনিট থ্রি, আমাদের ইউনিট থ্রিতে আছে growth and development, difference between growth and development. আগের দিনের ভিডিওগুলো যারা দেখেছো, আগের দুটো ভিডিও ইউনিট থ্রি এর, তারা জানো যে আমি গ্রোথ কি জিনিস এবং ডেভেলপমেন্ট মানে বৃদ্ধি আর বিকাশ, এই দুটো কি জিনিস আমি কিন্তু কনসেপ্টগুলো ক্লিয়ার করেছি, ঠিক আছে? করার পরে আজকে বৃদ্ধি আর বিকাশের মধ্যে পার্থক্যটা আলোচনা করব। তো আজকেই মানে আজকে যারা আমার ভিডিও অবধি পৌঁছাবে, বৃদ্ধি বিকাশের পার্থক্য দেখতে বসবে, তাদের কিছু জিনিস হয়তো মাথার উপর দিয়ে উড়ে বেড়াবে আর কিছু জিনিস হয়তো বুঝতে পারবে। সেজন্য উড়ে যাতে না বেড়ায় তার জন্য কি করতে হবে, আগের দিনে দুটো ভিডিও গিয়ে আগে দেখে আসতে হবে, তারপরে এটা দেখবে, ঠিক আছে? বৃদ্ধি কি সেখানে আমি ক্লিয়ার করেছি, বিকাশ কি ক্লিয়ার করেছি। বৃদ্ধি বিকাশ যখন ক্লিয়ার হবে তখন ওদের পার্থক্যটা দেখতে আসবে। চলো স্টার্ট করি। বৃদ্ধি, গ্রোথ, বিকাশ, ডেভেলপমেন্ট কি বলেছে? আচ্ছা, আমি লেখার একটু চেষ্টা করেছি, হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারবে ওখান থেকে। দেহের বাহ্যিক আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ ও গ্রন্থিতন্ত্রের আকার ও আয়তনগত ধনাত্মক পরিবর্তন, ঠিক আছে? অঙ্গ প্রত্যঙ্গ গ্রন্থিতন্ত্রের আকার আয়তনগত ধনাত্মক পরিবর্তন হচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিকাশ কি দেখব? দেহের বাহ্যিক আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ ও গ্রন্থিতন্ত্রের স্বাভাবিক সক্রিয়তা, কর্ম সম্পাদনের ক্ষমতার উৎকর্ষতা ধনাত্মক পরিবর্তন হয়। তার মানে এই পাশে যেমন আকার আয়তনগত ধনাত্মক পরিবর্তন হচ্ছে, এখানে কি হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক সক্রিয়তা, কর্ম সম্পাদনের ক্ষমতা, সেগুলো নিয়ে ধনাত্মক পরিবর্তন হচ্ছে। এখানে ধনাত্মক পরিবর্তনের কথা বলা হয়ে গেল। সেকেন্ডে দেখো, এই যে ধনাত্মক পরিবর্তনটা, এটার কারণ কি? এটার কারণ বৃদ্ধি। কিন্তু বিকাশের ক্ষেত্রে ধনাত্মক পরিবর্তনের ফলাফল হচ্ছে বিকাশ। ধনাত্মক পরিবর্তন হইতে তো একটি কারণ লাগবে হওয়ার জন্য, সেটার কারণ হচ্ছে বৃদ্ধি। আচ্ছা, হয়ে গেল ব্যাপারটা, তারপর একটা ফলাফলের দরকার, তাহলে ফলাফল কি আমাদের? বিকাশ। দেখো, বৃদ্ধি পরিমাণগত, ঠিক আছে, আর এপাশে বিকাশ পরিমাণগত গুণগত। গুণগত যেই পরিবর্তনটা সেটাই কিন্তু আমি বিকাশের মধ্যে নেব। আমি আগের দিন ক্লাসে আলোচনা করতে গিয়ে আমি তোমাদেরকে বলেছিলাম যে পরিবর্তনকেই বিকাশ ধরা হয়, কিন্তু মানে মনে করো যে কেউ একজন অসুস্থ হয়ে গেল, তো অসুস্থ হওয়ার পরে তার শরীরে অনেক ধরনের চেঞ্জেস আসে, কিন্তু সেটাকে কিন্তু আমি বলবো না যে তার শরীরে বিকাশ হয়েছে, ঠিক আছে। দেখো, বৃদ্ধি দুটা পর্যায়ে ঘটে, মুখ্য বৃদ্ধিকাল এবং গৌণ বৃদ্ধিকাল। মুখ্য বৃদ্ধিকাল যেটা আছে সেটা হচ্ছে বাইশ থেকে তেইশ বছর, এবং বৃদ্ধিকাল আরেকটা হচ্ছে গৌণ বৃদ্ধিকাল, সেটা হচ্ছে সাতাশ থেকে আঠাশ, হুম এই সময়টায়। আর এখানে বিকাশে কি বলা আছে? বিকাশ জীবনের একেবারে প্রথম স্তর থেকে সারা জীবন ধরে চলতে থাকে, বিকাশ কিন্তু পর্যায়মূলক, ঠিক আছে। এপাশে দেখো, বৃদ্ধি একটি শারীরিক পরিবর্তন, বৃদ্ধি একটি শারীরিক পরিবর্তন। এবার এখানে বিকাশ কিন্তু জীবের সার্বিক বিকাশ ঘটায়। বিকাশ যেটা হচ্ছে সেটা হচ্ছে জীবের সার্বিক বিকাশ ঘটায়। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বা তোমরা নোটসও এটা ডিটেলসে আরো ভালো করে পেয়ে যাবে। তো আরও কিছু পয়েন্টস ছিল এখানে হচ্ছে না, জায়গা ধরছে না, সেজন্য আমি এটুকুই আলোচনা করেছি, যেগুলো আমার কাছে মনে হয়েছে যে খুব ইম্পর্টেন্ট, আমি সেগুলোই তোমাদের সাথে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো যুক্ত হতে চাওনি তা মানে পারোনি, তারা কিন্তু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? কারণ এখানে মানে সবটুকু তো বলা সম্ভব হয় না, তাই না? তো আমাদের পেইড ব্যাচে যারা জয়েন হয়েছে তারা জানে যে সেখানে আমি আরও বেশি ক্লিয়ার করে তোমাদের সাথে আরও সহজ ভাষায় আলোচনা করিয়ে দিই। তো আজকের আমাদের টপিক এটাই ছিল, বৃদ্ধি এবং বিকাশের মধ্যে পার্থক্য। পরের দিন আমি আরেকটা টপিক নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আমি আশা রাখবো প্রত্যেকটি টপিক কিন্তু তোমরা দেখছো, এই আশাই আমি রাখবো, শিখতে পারছো কিছু। আচ্ছা চলো আজকে আর কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের কিন্তু আশা রাখলাম। তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিও শেয়ার করে দিতে পারো, নিজে কেন উপকৃত হবে, আরও চারপাশে সবাইকে উপকার করবে, ঠিক আছে? চলো, thank you.